হ্যালো এভরিওয়ান, আমি আনন্দ। সো চলে এসেছি চিপক স্টেডিয়ামের বাইরে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি which is very scary to me, তার কারণ হচ্ছে শুধু চারিদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের ফ্যান, KKR ফ্যান্স খুব কম দেখা যাচ্ছে। ইনফ্যাক্ট আমি এই একটু আগে একটা KKR ফ্যান দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে দুজন KKR ফ্যান তাও পেয়েছি, বাট মেজরলি দেখতে পাচ্ছি সানরাইজার্স হায়দ্রাবাদের ফ্যান। বাট ম্যাচ হোপফুলি যাতে এই এতটা ওয়ান সাইডেড না হয় যেটা ফ্যান বেসে বোঝা যাচ্ছে। Very tough game, very tough game. Pat Cummins, Travis Head, সে 19 নভেম্বর 2023-এর সমস্ত মেমোরিজ ফিরে আসে। Hopefully Shreyas Iyer and Gautam Gambhir has some tricks up their sleeves. So all the best to KKR, all the best to the entire team. দেখা যাক। এবং আমার হচ্ছে গেট নাম্বার 6 আছে, আপাতত গেট নাম্বার 11 দেখতে পেয়েছি, অনেকটা এখান থেকে হাঁটতে হবে। অ্যান্ড let's see. দেখো এই বক্স অফিসে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় হয়ে আছে। ওই দিক থেকে আমরা এসছিলাম, ফ্রম that side. So অনেকটা গিয়ে আবার দেখছি গেট নাম্বার 6-এর ওখানটা গিয়ে আরেকটা আমি ভিডিও করছি। এখানে একটা ছোট জটলা হয়েছে, is been divided, SRH R KKR divided হয়ে গেছে। আর এসআরএইচ ফ্যান্সরা একটু আমাদেরকে আউট নাম্বার করছে, কিন্তু আমরাও আশা করি ভেতরে গিয়ে বেশি KKR ফ্যান্স পেতে পারি। Right now SRH fans are winning in numbers, জিতুক ওরা নাম্বারসে, আমরা ম্যাচে জিতবো। KKR, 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 KKR. এখানে একটা ছোট জটলা হয়েছে, is been divided, SRH R KKR divided হয়ে গেছে। আর এসআরএইচ ফ্যান্সরা একটু আমাদেরকে আউট নাম্বার করছে, কিন্তু আমরাও আশা করি ভেতরে গিয়ে বেশি KKR ফ্যান্স পেতে পারি। Right now SRH fans are winning in numbers, জিতুক ওরা নাম্বারসে, আমরা ম্যাচে জিতবো। KKR, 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 KKR. Hello everyone, এই গেট নাম্বার 6-এ ফাইনালি পৌঁছেছি। আর এখানে আস্তে আস্তে লোকে ঢুকতে শুরু করছে। And the match starts at 7:30 PM. কিছু KKR ফ্যান্স এখানে দেখতে পাচ্ছি আপাতত, few KKR fans, but majorly, এবং অনেক কিন্তু আবার আজকেও সিএসকে জার্সিতে এসছে, because চেন্নাইকে তারা মানে die hard supporters of Chennai, তো সেই জন্য চেন্নাইয়ের ইয়ে পরেই আছে দাঁড়িয়ে। এখানে একজন আমি দেখতে পাচ্ছি KKR jersey পরে আছে, আমি তার কাছে চলে যাবো। বেঙ্গলি, বাংলা বোঝো তুমি? Do you understand Bengali? But you are supporting KKR, right? Yeah. I've come from Kolkata and I came today morning to support the team. This is for Extra Time Bengali channel. So anything you want to say to the KKR team?
I say in Tamil.
Yeah.
இன்னைக்கு ஜெயிக்க போறது கல்கத்தா தான்.
And what does that mean?
Today Calcutta will win.
Okay, he says today Kolkata is going to win. So the opponent team might have Travis Head, opponent team might have Pat Cummins, but we have Shreyas Iyer, we have Gautam Gambhir, right?
Yeah, we have Starc also.
And we have Mitchell Starc also. That's the factor. That's a big factor, Mitchell Starc. And he's going to get Travis Head. And he's going to get Travis Head, he says. And hopefully we'll get that. আমরা সেটাই আশা করব যে আগের কোয়ালিফায়ার ওয়ানের মতো যাতে এইবারও আমরা মিচেল স্টার্ককে ইউজ করে ট্রাভিস হেডকে তাড়াতাড়ি তুলে নিতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।